আজকে আমি তোমাদেরকে মাছের এমন একটি রেসিপি তৈরি করে দেখাবো, যেই রেসিপিটা একবার তৈরি করলে তোমাদের বাড়িতে যদি কেউ মাছ খেতে পছন্দ নাও করে, সেও কিন্তু খুব আনন্দের সাথে আর খুব আগ্রহ ভরে এই রেসিপিটা ট্রাই করবে। আশা করি তোমাদের প্রত্যেকের আজকের এই রেসিপিটি ভালো লাগবে। চলো দেখে নিই কীভাবে তৈরি করছি। নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, চলে এসেছি Easy cooking with Tanushree তে আজকের রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি মাছের কোপ্তা কারি। মাছের কোফতাগুলো তৈরি করার জন্য প্রথমেই দেখো একটি ফ্রাইং প্যানে দুই কাপ পরিমাণ জল ফুটিয়ে নিলাম। জল ফুটলে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ লবণ, হাফ চামচ পরিমাণ হলুদ আর এক চামচ সর্ষের তেল। এরপর এর মধ্যে মাছের পিসগুলো দিয়ে দেব। আমি এখানে চাকা পেটি দুই রকম পিসই ব্যবহার করেছি, তবে তোমরা শুধু পেটির পিসগুলো বা এমন পিস যেগুলো মাছের থাকে কিছু কিছু, যেগুলো কিন্তু অন্য কোনো রেসিপিতে খেতে ভালো লাগে না, সেই পিসগুলো দিয়েও এই রেসিপিটি ট্রাই করে নিতে পারো। এই ধরনের কানের কাছে যে পিসগুলো থাকে এইগুলো দিয়ে এই রেসিপিটি খুব সুন্দরভাবে তৈরি করা যায়। আর দেখো এর মধ্যে হাফ পরিমাণ লেবুর রস দিয়ে দিচ্ছি, একটি লেবুর অর্ধেকটা পরিমাণ রস ব্যবহার করেছি। এরপর ফুটিয়ে নেব এই মাছগুলোকে পাঁচ থেকে সাত মিনিট হাই ফ্লেমে, যতক্ষণ না মাছ সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে। মাছ সিদ্ধ হয়ে গেছে। এরপর মাছগুলোকে তুলে ভালোভাবে জলটা ঝরিয়ে নেব, তারপর ঠান্ডা করে নেব। মাছের গায়ে যে জলটা লেগে থাকবে সেটা যতটা সম্ভব ততটাই ঝরিয়ে ফেলতে হবে, যাতে খুব বেশি জল মাছের গায়ে লেগে না থাকে। তারপর মাছগুলো ঠান্ডা করে নেব। মাছের পিসগুলো যতক্ষণ ঠান্ডা হবে ততক্ষণ কারিটা তৈরির কিছুটা প্রিপারেশন তৈরি আমরা করে নেব। কারিটা যে তৈরি করব, মাছের এই কারিটা একটু ভিন্নভাবে তৈরি করব। এইভাবে কারি তৈরি করলে কারির স্বাদটাও খেতে অসাধারণ লাগে। আশা করি তোমাদেরও ভালো লাগবে। কারি তৈরি করার জন্য প্রথমেই একটা মশলা আমরা তৈরি করব। তার জন্যে ফ্রাইং প্যানে দুই চামচ পরিমাণ সাদা তেল গরম করে নিলাম। এর মধ্যে দিয়ে দেব দুটো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি পাতলা পাতলা স্লাইসে কেটে নিয়েছি, খুব মোটা করে কেটো না, একটু পাতলা করে কেটো, তাহলে ভাজতে সুবিধা হবে। এক ইঞ্চি পরিমাণ আদা, সাত আট কোয়া রসুন আমি এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু বাদাম আর দুটো কাঁচা লঙ্কা। সমস্ত কিছুকে ভালোভাবে আমরা ভাজবো। ভাজার সময় খেয়াল রাখতে হবে একদম লালচে করে ভাজবো, আর যতক্ষণ না একটা হালকা সোনালি রং ধরে ততক্ষণ এর মধ্যে নুন, জল বা টমেটো কোনো কিছুই ব্যবহার করব না। দেখো আস্তে আস্তে পেঁয়াজগুলো ট্রান্সপারেন্ট হয়ে গেছে আর হালকা লালচে রং ধরতে শুরু করে দিয়েছে। এদিকে কাজু আর আদা রসুন সব কিছুর গায়ে কিন্তু সোনালি রং ধরে গেছে। তখন এখানে একটা টমেটো আমি কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম।
টমেটোটা দিয়েও এরপর এটাকে মিডিয়াম ফ্লেমে রেখেই আস্তে আস্তে কষাবো আরও চার পাঁচ মিনিট, যতক্ষণ না একদম সুন্দরভাবে কষানো হয়ে যায়। কোনোভাবেই এর মধ্যে নুন দেব না, নুন দিলে পেঁয়াজ আর টমেটো গলতে শুরু করবে আর পেঁয়াজটা ভাজা যাবে না। এইভাবে একদম লালচে সোনালি রং ধরা পর্যন্ত ভেজে নেব। তারপর এটাকে ঠান্ডা করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এর মধ্যে কোনোভাবেই জল দেব না, তবে পেস্ট তৈরি করার সময় তোমরা অল্প পরিমাণে জল ব্যবহার করতে পারো, যতটা শুধু পেস্টটা তৈরি করতে লাগবে। অন্যদিকে মাছগুলোও ঠান্ডা হয়ে গেছে। এরপর মাছের এই যে ছালের পোর্শন আর কাঁটার পোর্শনগুলো একদম বেছে বাদ দিয়ে দেব, আর মাছের যে মাংসটা আছে সেটাকে ভালোভাবে বেছে নেব। এইভাবে পেটির পিসগুলো ব্যবহার করলে বেছে নেওয়াটা খুব সুবিধা হয়, তবে তোমরা যদি চাকার পিসও ব্যবহার করো কোনো অসুবিধা হবে না। সম্পূর্ণ মাছটা আমি বেছে নিয়েছি। এরপর এই মাছটাকে অন্য একটি পাত্রে ট্রান্সফার করে নিলাম। এর মধ্যে একটা সিদ্ধ করে রাখা আলু আমি গ্রেট করে দিয়ে দেব। আলুটা যে সিদ্ধ আলুটা ব্যবহার করব, চেষ্টা করব এইট্টি পারসেন্ট সিদ্ধ হলে খুব ভালো হয়, খুব বেশি নরম যেন না হয়। আলুটা খুব বেশি নরম হলে বড়াগুলো খুব বেশি নরম হয়ে যাবে আর ভেঙে যাওয়ার একটা প্রবণতা থাকবে। তাই তোমরা যদি এইট্টি পারসেন্ট কুকড আলুটা ব্যবহার করো তাহলে সবথেকে সুবিধা হয়। একটা কুচনো পেঁয়াজ, বড় সাইজের পেঁয়াজ ছোটো ছোটো সাইজে কুচিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। একটা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। সঙ্গে দিয়ে দেবো অল্প একটু গোলমরিচের গুঁড়ো, অল্প একটু হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। স্বাদের জন্য আর কিছু ব্যবহার করব না। তোমরা এখানে চাইলে আদা রসুনের পেস্টও ব্যবহার করতে পারো, তবে আমি ব্যবহার করিনি। এই সামান্য মশলাতেই কিন্তু এই কোপ্তাগুলো খেতে অসাধারণ লাগে। আর বাঁধনির জন্য যাতে ভালোভাবে আমাদের ব্যাটারটা তৈরি হয় তার জন্যে বেসন ব্যবহার করব। তবে বেসনটা প্রথমেই আমি এক চামচ পরিমাণ ব্যবহার করলাম, আর আমি ব্যবহার করব না। তবে তোমরা যদি মাখার সময় প্রয়োজন বোধ করো আর একটু দিতে পারো। বেসন ব্যবহার করার সময় খেয়াল রাখবে খুব বেশি যাতে ব্যবহার না করতে হয়, যতটা কম পরিমাণ ব্যবহার করতে হয় ততটাই ভালো। খুব বেশি বেসন ব্যবহার করলে কোফতাগুলো হার্ড হয়ে যাবে আর ভিতরে রস ঢুকবে না। এরপর ভালোভাবে এটাকে এভাবে মণ্ডর আকারে তৈরি করে লম্বা লম্বা শেপ দিয়ে নিচ্ছি। তোমরা কোফতাগুলো নিজেদের ইচ্ছে মতো যে কোনো শেপেই তৈরি করে নিতে পারো। খুব সহজে দেখো কোফতাগুলো তৈরি হয়ে গেল। দেখতেও যতটা সুন্দর হয় এই রান্নাটা কিন্তু খেতে অসাধারণ হয়। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করো আর কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। কোফতাগুলো রেডি হয়ে গেছে। এরপর কোফতাগুলো ভাজার জন্য কড়াইয়ে সাদা তেল গরম করে নিচ্ছি। তোমরা যদি ইচ্ছে করো তাহলে সেক্ষেত্রে ডিপ ফ্রাইও করতে পারো বা আমার মতো স্যালো ফ্রাইও করে নিতে পারো।
তেলটা গরম হলে আস্তে আস্তে এইভাবে কোফতাগুলো বসিয়ে দিতে হবে আর গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে এক পিঠ এক পিঠ করে ভালোভাবে ভেজে নিতে হবে। যখন দেখব একদিকটা হালকা সোনালি রং ধরে গেছে, এইভাবে আস্তে করে ঘুরিয়ে দেব, তারপর উল্টো দিকটাও একটু ভেজে নেব। যেহেতু গোল করে তৈরি করেছি সেক্ষেত্রে কিন্তু আস্তে আস্তে মাঝে মাঝে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে। আর তোমরা যদি চ্যাপটা আকারে গড়ে নাও সেক্ষেত্রে এপিট ওপিট করে ভেজে নিতে পারো। আর আমার মতো গোল করে যদি তৈরি করো তাহলে এইভাবে আস্তে আস্তে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ধৈর্য ধরে একদম এইভাবে মচমচে আর সুন্দর সোনালি রং ধরা পর্যন্ত ভেজে নিয়ে কোফতাগুলোকে তৈরি করে সাইডে রেখে দাও। তারপর চলে যাব আমরা গ্রেভিটা তৈরি করার জন্য। দেখো কোফতাগুলো কিন্তু দেখতে অসাধারণ লাগছে। এটা যদি গ্রেভি তৈরি নাও করো শুধু খেতে কিন্তু অসাধারণ হয়। আশা করি তোমাদেরও ভালো লাগছে রেসিপিটি দেখতে। কেমন লাগছে জানাতে ভুলো না। কোফতাটা রেডি হয়ে গেছে। এরপর গ্রেভিটা তৈরি করার জন্য একটা শুকনো লঙ্কা, হাফ চামচ পরিমাণ জিরে আর অল্প একটু গরম মশলা ওই তেলেই ফোড়ন দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে ফোড়নটা দেওয়ার সময় গ্যাসটাকে একদম লো ফ্লেমে রাখবো। ফোড়নটাকে ভেজে নেব। ভাজার পর যখন দেখব ফোড়নে সোনালি রং ধরতে শুরু করেছে, গ্যাসের ফ্লেমটাকে এই সময় অফ করে দেব, কারণ এই সময় আমরা তেলের মধ্যে কিছু শুকনো মশলা দেব। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সুন্দর কালারের জন্য হাফ চামচ হলুদ, আর দিচ্ছি এখানে ধনে গুঁড়ো দেড় চামচ পরিমাণ দেব ধনে গুঁড়ো, আর দিয়ে দেব জিরে গুঁড়ো এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। সমস্ত মশলাগুলোকে এই গরম তেলের মধ্যেই নাড়াচাড়া করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই অফ রেখো, তা না হলে শুকনো মশলাগুলো পুড়ে যেতে পারে। গরম তেলে একবার যখন সমস্ত মশলাগুলো নেড়ে চেড়ে নেব, তারপর এখানে দিয়ে দেব ওয়ান থার্ড কাপ পরিমাণে টক দই। টক দইটা ভালোভাবে ফেটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। টক দইটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে অন করে নেব। তারপর নাড়াচাড়া করতে করতে সমস্ত মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না একদম তেল ছাড়া ছাড়া হয়ে যাচ্ছে আর মশলা এইভাবে কষানো হয়ে যাচ্ছে। দেখো মশলা খুব সহজেই খুব তাড়াতাড়ি কষানো হয়ে গেল, কালারটাও দারুণ এসেছে। এরপর যে পেস্টটা আমরা তৈরি করে রেখেছিলাম পেঁয়াজ, আদা, রসুন, কাজু আর কাঁচা লঙ্কা, সেটা দিয়ে দিলাম। এই পেস্টটা দেওয়ার পর খুব বেশি আর কষাতে হবে না, যেহেতু আমরা প্রথমেই খুব ভালোভাবে কষিয়ে রেখেছি। আর দেখো এই মশলাটা দেওয়ার পর ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়া হয়ে যায়। মাঝে পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। নুনটা দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করতে করতে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যখন দেখব মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর মশলা একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তখন এই মশলার মধ্যে আমরা পরিমাণ মতো জল দিয়ে দেব। দেখো মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এইভাবে পেঁয়াজ, আদা, রসুন সব কিছু সুন্দরভাবে সোনালি করে ভেজে যদি গ্রেভিটা তৈরি করা হয় তাহলে গ্রেভির স্বাদ আর সুগন্ধ দুটোই একদম অন্যরকম হয়, খেতেও যেমন দুর্দান্ত হয় আর সুগন্ধটাও একদম অন্যরকম হয়। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো। এইভাবে যে কোনো কিছুর গ্রেভি তোমরা এই গ্রেভিটা তৈরি করে, বেশ হিসেবে এই গ্রেভিটা তৈরি করে মাছের যে কোনো পদই রান্না করতে পারো। দেখো গ্রেভিটা ফুটে উঠলে এর মধ্যে বড়াগুলো আস্তে আস্তে বসিয়ে দিলাম। বড়াগুলো বসানোর পর কিন্তু কোনোভাবেই আর ঢাকা দেবো না, তাহলে বড়াগুলো খুব বেশি নরম হয়ে যাবে। একবার নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম, তারপর আস্তে আস্তে এটাকে দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। মাঝে একবার উল্টে পাল্টে গ্রেভির মধ্যে বড়াগুলোকে আমি মিক্স করে দিয়েছিলাম। তারপর নামানোর আগে অল্প একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম উপর থেকে, আর একটু কাসুরি মেথি। তোমরা ধনে পাতাও ব্যবহার করতে পারো। আর এই দুটো দেওয়ার পর অল্প একটু জাস্ট মিক্স করে নেব আর একবার গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দেব। একবার যখনই টকবক করে ফুটে যাবে তখনই সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে চাপা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করে দেব। এই রেসিপিটা কিন্তু শুধু ভাতের সাথেই নয়, পোলাওয়ের সাথেও খেতে অসাধারণ লাগে। মাছ দিয়ে একবার এই রেসিপিটা তোমরা অবশ্যই ট্রাই করে দেখো। দেখো দেখতেও যতটা সুন্দর হয়েছে, গ্রেভির থিকনেসটাও একদম পারফেক্ট হয়েছে। আর দেখো গ্রেভিটা দেখতে খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু এই গ্রেভিটা অসাধারণ লাগে। একবার অবশ্যই ট্রাই করে দেখো আর কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলো না। আজকের মতো আসি, খুব তাড়াতাড়ি আবার চলে আসবো। Thanks for watching.